ময়মনসিংহ, যা বাংলাদেশের মধ্যে অবস্থিত এক ঐতিহাসিক শহর। ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা এই শহরটি শুধু শিক্ষা আর সংস্কৃতির জন্য নয়, বরং ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সমানভাবে বিখ্যাত। মুক্তাগাছার মণ্ডা রাজা জমিদারদের আভিজাত্য, শতবর্ষী স্থাপনা, কৃষি বিশ্ববিদ্যালয়ের মনোরম ক্যাম্পাস আর শিল্প সংস্কৃতির জন্য ময়মনসিংহ যেন এক ভ্রমণ স্বর্গ। চলুন আজ আমরা একদিনে ঘুরে দেখব এ শহরের আশেপাশে কিছু দর্শনীয় স্থান। প্রথমে ঢাকার মহাখালী বাস টার্মিনাল থেকে যে বাসগুলো ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যায় তাদের যে কোনো একটিতে করে ময়মনসিংহ শহর পর্যন্ত আসতে হবে। আর সেক্ষেত্রে ঢাকা মহাখালী থেকে ময়মনসিংহ শহর পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে ২৫০ থেকে ৩০০ টাকা। ময়মনসিংহ ঘুরে দেখার জন্য যে কোনো জায়গা থেকে চলে আসতে হবে ময়মনসিংহ বাইপাস মোড়ে। আজকের ভ্রমণে আমরা প্রথমে চলে যাব ময়মনসিংহের মুক্তাগাছা জমিদার বাড়ি এবং মুক্তাগাছার বিখ্যাত মন্ডা খেতে। তার জন্য প্রথমে চলে আসি মুক্তাগাছা জামালপুর মহাসড়কের মোড়ে। এই মোড় থেকে লাইনের সিএনজিতে করে আমরা চলে যাই মুক্তাগাছা বাজারে, যার ভাড়ার মূল্য পড়েছিল জনপ্রতি ৪০ টাকা করে। মুক্তাগাছা বাজারে নেমে জনপ্রতি ১৫ টাকায় অটোতে করে আমরা চলে যাই মুক্তাগাছা রাজবাড়িতে। মুক্তাগাছা বাজারে নেমে যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে মুক্তাগাছা রাজবাড়ি যাওয়ার রাস্তা। মুক্তাগাছা রাজবাড়ি, যা বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত একটি প্রাচীন রাজবাড়ি। এই রাজবাড়িটিকে আটানি জমিদার বাড়িও বলা হয়ে থাকে।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই মুক্তাগাছার জমিদার বাড়ি, যেটা ময়মনসিংহ শহর থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত। এই মুক্তাগাছা জমিদার বাড়িটি প্রথমে ব্রিটিশদের কাছ থেকে রাজা এবং পরে মহারাজা খেতাবি পেয়েছিল।
মুক্তাগাছা জমিদার ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন বিধায় বিশাল জমিদারের বাড়ি রাজবাড়ি হিসেবে আখ্যায়িত হয়েছে। পুরো রাজবাড়ি ঘুরে ঘুরে দেখার ফাঁকে জেনে নেই এই রাজবাড়ির ইতিহাস। জমিদার আচার্য চৌধুরীর বংশ এই মুক্তাগাছা শহরে গোড়াপত্তন শুরু করেন এবং পরে এখানে বসতি স্থাপন করেন। আচার্য বংশের প্রথম পুরুষ শ্রীকৃষ্ণ আচার্য ছিলেন তৎকালীন বগুড়ার বাসিন্দা। তিনি মুর্শিদাবাদ দরবারের নবাবের খুবই আস্থাভাজন ছিলেন এবং দরবারের তিনি রাজস্ব কর্মকর্তা ছিলেন। তিনি নবাবের দরবারে কর্মরত থাকা অবস্থায় ১১৩২ সালে সে সময়ে আলাপসিং পরগনার বন্দোবস্ত নিয়েছিলেন। ধারণা করা হয় যে মুক্তাগাছা সহ মুক্তাগাছার আশেপাশে কিছু অঞ্চল সে সময়ে আলাপসিং পরগনার অন্তর্ভুক্ত ছিল। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার ছেলে এই মুক্তাগাছায় বসতি স্থাপনের জন্য বেশ কিছু অঞ্চল ঘুরে দেখেন এবং পরে এই মুক্তাগাছায় জনবসতি স্থাপন করেন। পরে সেই থেকে ধীরে ধীরে এই মুক্তাগাছা রাজবাড়ির সৃষ্টি হয়।
মুক্তাগাছা রাজবাড়ি ঘুরে দেখার পর আমরা চলে যাই মুক্তাগাছার বিখ্যাত মন্ডা খেতে। মন্ডা হলো এক প্রকার মিষ্টি যা দুধ চিনি দিয়ে তৈরি হয়ে থাকে। এই মুক্তাগাছার বিখ্যাত মন্ডাকে বাংলাদেশ সরকার ২৮তম ভৌগোলিক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেয়। মুক্তাগাছার বিখ্যাত মন্ডার প্রচলন শুরু হয় 1824 সাল থেকে। ধারণা করা হয় রামগোপাল পাল 1824 সালে স্বপ্নে মিষ্টি তৈরির রেসিপি পান। পরে তিনি স্বপ্নে পাওয়া রেসিপি দিয়ে মিষ্টি তৈরি করে মহারাজা সুকান্ত আচার্য চৌধুরীর নিকট পেশ করেন। বর্তমানে গোপাল পালের পঞ্চম বংশধররা এই মিষ্টির ব্যবসা পরিচালনা করেন। মুক্তাগাছার বিখ্যাত মন্ডা ট্রাই করার পরে আমরা চলে যাই ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ শহরে এসেই আমরা প্রথমে চলে যাই শশীলজ রাজবাড়িতে। এই শশীলজ রাজবাড়িতে প্রবেশ করতে জনপ্রতি টিকিটের মূল্য পড়বে ৩০ টাকা করে। চলুন শশীলজ রাজবাড়ি দেখার ফাঁকে আমরা জেনে নেই এই রাজবাড়ির ইতিহাস। শশীলজ রাজবাড়ি, যা ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদীর তীরে দাঁড়িয়ে আছে এই রাজবাড়ি, যা ঊনবিংশ শতকের জমিদারি আভিজাত্যের এক অনন্য নিদর্শন। শশীলজ দেখা শেষ করে আমরা চলে যাই আলেকজান্ডার ক্যাসেল দেখতে। আলেকজান্ডার ক্যাসেল, যা ময়মনসিংহ শহরে অবস্থিত একটি ঊনবিংশ শতাব্দীর প্রাসাদ, যা 1787 সালে মহারাজা সুকান্ত আচার্য চৌধুরী এই প্রাসাদটি নির্মাণ করেন। তৎকালীন সময়ে এই প্রাসাদটি তৈরি করতে প্রায় ৪৫,০০০ টাকা ব্যয় হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে Mahatma Gandhi, Lord Curzon, Sir Salimullah এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো অনেক বরেন্দ্র ব্যক্তি এই প্রাসাদে রাত্রি যাপন করেছেন। আলেকজান্ডার ক্যাসেল দেখা শেষ করে আমরা চলে আসি ব্রহ্মপুত্র নদীর তীরে জয়নুল আবেদিন পার্কে। বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের স্মৃতিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই পার্ক। এখানে একটু বিশ্রাম নিতে নিতে ব্রহ্মপুত্র নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। সবুজের ছায়া, শিল্পকর্মের ভাস্কর্য আর খোলা আকাশের নিচে হাঁটার মুক্তি, সব মিলিয়ে পার্ক শহরের মানুষ আর পর্যটকদের জন্য এক অনন্য আশ্রয়স্থল। এই পার্কের এক পাশে রয়েছে চিত্রশিল্পী জয়নুল আবেদিনের চিত্রকর্মের সংগ্রহশালার জাদুঘর। জয়নুল আবেদিন পার্ক ঘোরার পর আমরা চলে আসি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। ব্রহ্মপুত্র নদীর তীরে 1961 সালে 18 আগস্ট গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়, যা ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। বিশাল সবুজ ক্যাম্পাস আর ব্রহ্মপুত্র নদীর স্নিগ্ধ ধারা আর নিরিবিলি পরিবেশ সব মিলে যেন এই জায়গায় এক টুকরো স্বপ্নের মতো। এখানে দাঁড়ালে মনে হয় প্রকৃতি আর শিক্ষা মেলবন্ধনে তৈরি হয়েছে এক অসাধারণ জগৎ। ময়মনসিংহ ভ্রমণের সবচেয়ে শান্ত এবং সবচেয়ে সুন্দর সমাপ্তি হতে পারে এখানেই।
আশা করি পুরো ভ্রমণটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।